আরণ্যক পাঠের ২০তম পর্বে রইল পুণ্য মহিষের দেবতা টাঁড় বাড়োর কথা, আর রইল জঙ্গলের মধ্যে খুপড়ির ঘরে প্রবল শীতে লেখকের রাত্রিযাপনের সেই অভিজ্ঞতার কথা। শুনতে থাকুন আরণ্যক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি। আমাদের ১২ মাইল দীর্ঘ জঙ্গলি মহালের উত্তর অংশে প্রায় ৫০০-৬০০ একর জমিতে প্রজা বসিয়া গিয়াছে। পৌষ মাসের শেষে একদিন সেদিকে যাইবার দরকার হইয়াছিল। গিয়া দেখি এরা এ অঞ্চলের চেহারা বদলাইয়া দিয়াছে। ফুলকিয়ার জঙ্গল হইতে হঠাৎ বাহির হইয়া চোখে পড়িল সামনে দিগন্ত বিস্তৃত ফুল ফোটা সর্ষে ক্ষেত। যত দূর চোখ যায় ডাইনে বাঁয়ে সামনে এক টানা হলদে ফুল তোলা একখানা সুবিশাল গালিচা কে যেন পাতিয়া দিয়াছে। এর কোথাও বাধা নাই, ছেদ নাই। জঙ্গলের সীমা হইতে একেবারে বহু বহু দূরের চক্রবাল রেখায় নীল শৈলমালার কোলে মিশিয়াছে। মাথার উপরে শীতকালের নির্বেঘ নীল আকাশ। এই অপরূপ শস্যক্ষেত্রের মাঝে মাঝে প্রজাদের কাশের খুপড়ি। স্ত্রী পুত্র লইয়া এই দুরন্ত শীতে কি করিয়া তাহারা যে এই কাঁশ ডাঁটার বেড়া ঘেরা কুটিরে এই উন্মুক্ত প্রান্তরের মধ্যে বাস করে। ফসল পাকিবার সময়ের আর বেশি দেরি নাই। ইহার মধ্যে কাটুনি মজুরের দল নানা দিক হইতে আসিতে শুরু করিয়াছে। ইহাদের জীবন বড় অদ্ভুত। পূর্ণিয়া, তরাই ও জয়ন্তীর পাহাড় অঞ্চল ও উত্তর ভাগলপুর হইতে স্ত্রী পুত্র লইয়া ফসল পাকিবার সময় ইহারা আসিয়া ছোট ছোট কুঁড়ে ঘর নির্মাণ করিয়া বাস করে ও জমির ফসল কাটে। ফসলের একটা অংশ মজুরি স্বরূপ পায়। আবার ফসল কাটা শেষ হইয়া গেলে কুঁড়ে ঘর ফেলিয়া রাখিয়া স্ত্রী পুত্র লইয়া চলিয়া যায়। আবার আর বছর আসিবে। ইহাদের মধ্যে নানা জাতি আছে, বেশিরভাগই গাঙ্গোতা, কিন্তু ছত্রী, ভূমিহার ব্রাহ্মণ, মৈথিল ব্রাহ্মণ পর্যন্ত আছে। এ অঞ্চলের নিয়ম, ফসল কাটিবার সময় খেতে বসিয়া খাজনা আদায় করিতে হয়, নয়তো এত গরিব প্রজা ফসল ক্ষেত হইতে উঠিয়া গেলে আর খাজনা দিতে পারে না। খাজনা আদায় তদারক করিবার জন্য দিনকতক আমাকে ফুলকিয়া বৈহারের দিগন্ত বিস্তৃত শস্যক্ষেত্রের মধ্যে থাকিবার দরকার হইল। তহসিলদার বলিল, ওখানে তাহলে ছোট তাঁবুটা খাটিয়ে দেব?
একদিনের মধ্যেই ছোট একটি কাশের খুপড়ি করে দাও না। এই শীতে তাতে কি থাকতে পারবেন হুজুর? খুব, তুমি তাই করো। তাহাই হইল। পাশাপাশি তিন চারটা ছোট ছোট কাশের কুটির, একটা আমার শয়নঘর, একটা রান্নাঘর, একটাতে দুজন সিপাহী ও পাটোয়ারি থাকিবে। এ ধরনের ঘরকে এদেশে বলে খুপড়ি। দরজা জানলার বদলে কাশের বেড়ার খানিকটা করিয়া কাটা, বন্ধ করিবার উপায় নাই। হু হু হিম আসে রাত্রে, এত নিচু যে হামাগুড়ি দিয়া ভিতরে ঢুকিতে হয়। মেঝেতে খুব পুরু করিয়া শুকনো কাশ ও বনঝাউয়ের শুঁটি বিছানো, তাহার উপর শতরঞ্চি, তাহার উপর তোষক চাদর পাতিয়া ফরাস করা। আমার খুপড়িটি দৈর্ঘ্যে 7 হাত, প্রস্থে 3 হাত। সোজা হইয়া দাঁড়ানো অসম্ভব ঘরের মধ্যে, কারণ উচ্চতায় মাত্র 3 হাত। কিন্তু বেশ লাগে এই খুপড়ি। এত আরাম ও আনন্দ কলিকাতায় 3-4 তলা বাড়িতে থাকিয়াও পাই নাই। তবে বোধহয় আমি দীর্ঘদিন এখানে থাকিবার ফলে বন্য হইয়া যাইতেছিলাম। আমার রুচি, দৃষ্টিভঙ্গি, ভালো মন্দ লাগা সবেরই উপর এই মুক্ত অরণ্য প্রকৃতির অল্প বিস্তর প্রভাব আসিয়া পড়িয়াছিল। তাই এমন হইতেছে কিনা কে জানে। খুপড়িতে ঢুকিয়া প্রথমেই আমার ভালো লাগিল সদ্য কাটা কাশ ডাঁটার তাজা সুগন্ধটা, যাহা দিয়া খুপড়ির বেড়া বাঁধা। তাহার পর ভালো লাগিল আমার মাথার কাছেই এক বর্গহাত পরিমিত ঘুলঘুলি পথে দৃশ্যমান অর্ধশায়িত অবস্থায় আমার দুটি চোখের দৃষ্টির প্রায় সমতলে অবস্থিত ধুধু বিস্তীর্ণ সর্ষে ক্ষেতের হলদে ফুল রাশি। এই দৃশ্যটা একেবারে অভিনব। আমি যেন একটা পৃথিবী জোড়া হলদে কার্পেটের উপরে শুইয়া আছি। হু হু হাওয়ায় তীব্র ঝাঁঝালো সর্ষে ফুলের গন্ধ। শীতও যা পড়িতে হয় পড়িয়াছিল, পশ্চিমে হাওয়ার একদিনও কামাই ছিল না। অমন কড়া রৌদ্র যেন ঠান্ডা জল হইয়া যাইত কনকনে পশ্চিমা হাওয়ার প্রাবল্যে। বৈহারের বিস্তৃত কুল জঙ্গলের পাশ দিয়া ঘোড়ায় করিয়া ফিরিবার সময় দেখিতাম দূরে 83 চৌকার অনুচ্চ নীল পাহাড় শ্রেণীর ওপারে শীতের সূর্যাস্ত। সারা পশ্চিম আকাশ অগ্নিকোণ হইতে নৈরত কোণ পর্যন্ত রাঙা হইয়া যায়। তরল আগুনের সমুদ্র হু হু করিয়া প্রকাণ্ড অগ্নিগোলকের মতো বড় সূর্যটা নামিয়া পড়ে। মনে হয় পৃথিবীর আহ্নিক গতি যেন প্রত্যক্ষ করিতেছি। বিশাল ভূপৃষ্ঠ যেন পশ্চিম দিক হইতে পূর্বে ঘুরিয়া আসিতেছে। অনেকক্ষণ চাহিয়া থাকিলে দৃষ্টি বিভ্রম উপস্থিত হইত। সত্যই মনে হইত যেন পশ্চিম দিকচক্রবাল প্রান্তের ভূপৃষ্ঠ আমার অবস্থিতি বিন্দুর দিকে ঘুরিয়া আসিতেছে।
রোদটুকু মিলাইয়া যাওয়ার সঙ্গে সঙ্গে বেজায় শীত পড়িত। আমরাও সারাদিনের গুরুতর পরিশ্রম ও ঘোড়ার ইতস্তত ছোটাছুটির পরে সন্ধেবেলা প্রতিদিন আমার খুপড়ির সামনে আগুন জ্বালাইয়া বসিতাম। সঙ্গে সঙ্গে অন্ধকারাবৃত বনপ্রান্তরের ঊর্ধ্বাকাশে অগণ্য নক্ষত্রলোক কত দূরের বিশ্বরাজির জ্যোতির দূতরূপে পৃথিবীর মানুষের চক্ষুর সম্মুখে দেখা দিত। আকাশে নক্ষত্ররাজির জ্বলিত যেন জ্বলজ্বলে বৈদ্যুতিক বাতির মতো। বাংলাদেশে অমন কৃত্তিকা, অমন সপ্তর্ষিমণ্ডল কখনো দেখি নাই। দেখিয়া দেখিয়া তাহাদের সঙ্গে নিবিড় পরিচয় হইয়া গিয়াছিল। নিচে ঘন অন্ধকার বনানী, নির্জনতা, রহস্যময়ী রাত্রি, মাথার উপরে নিত্যসঙ্গী অগণ্য জ্যোতির্লোক। এক একদিন এক ফালি অবাস্তব চাঁদ অন্ধকারের সমুদ্রে সুদূর বাতিঘরের আলোর মতো দেখাইত, আর সেই ঘন কৃষ্ণ অন্ধকারকে আগুনের তীক্ষ্ণ তীর দিয়া সোজা কাটিয়া এদিকে ওদিকে উল্কা খসিয়া পড়িতেছে। দক্ষিণে, উত্তরে, ঈশানে, নৈঋতে, পূর্বে, পশ্চিমে, সব দিকে। এই একটা, ওই একটা, ওই দুটো, এই আবার একটা, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে। এক একদিন গণরী তেওয়ারি ও আরও অনেকে তাঁবুতে আসিয়া জোটে, নানা রকম গল্প হয়। এইখানেই একদিন একটা অদ্ভুত গল্প শুনিলাম। কথায় কথায় সেদিন শিকারের গল্প হইতেছিল। মোহনপুরা জঙ্গলের বন্য মহিষের কথা উঠিল। দশরথ সিং ঝান্ডাওয়ালা নামে এক রাজপুত সেদিন লবটুলিয়া কাছারিতে চরের ইজারা ডাকিতে উপস্থিত ছিল। লোকটা একসময় খুব বনে জঙ্গলে ঘুরিয়াছে, দুঁদে শিকারী বলিয়া তাহার নাম আছে। দশরথ ঝান্ডাওয়ালা বলিল, হুজুর, ওই মোহনপুরা জঙ্গলে বুনো মহিষ শিকার করতে আমি একবার টাঁড়বারও দেখি। মনে পড়িল, গনু মাহাতো একবার এই টাঁড়বারোর কথা বলিয়াছিল বটে। বলিলাম, ব্যাপারটা কি? হুজুর, সে অনেক দিনের কথা। কুশি নদীর পুল তখনও তৈরি হয়নি। কাটারিয়ার জোড়া খেয়া ছিল। গাড়ির প্যাসেঞ্জার খেয়ার মালশুদ্ধ পারাপার হতো। আমরা তখন ঘোড়ার নাচ নিয়ে খুব উন্মত্ত। আমি আর ছাপড়ার ছোটু সিং। ছোটু সিং হরিহর ছত্র মেলা থেকে ঘোড়া নিয়ে আসতো। আমরা দুজন সেই সব ঘোড়াকে নাচ শেখাতাম, তারপর বেশি দামে বিক্রি করতাম। ঘোড়ার নাচ দুরকম, জমৈতি আর কনৈতি। জমৈতিতে যেসব ঘোড়ার তালিম বেশি, তারা বেশি দামে বিক্রি হয়। ছোটু সিং ছিল জমৈতি নাচ শেখাবার ওস্তাদ। দুজনে 3-4 বছরে অনেক টাকা করেছিলাম।
একবার ছোটু সিং পরামর্শ দিলে ঢোল বাজ্জা জঙ্গলে লাইসেন্স নিয়ে বুনো মহিষ ধরে ব্যবসা করতে। সব ঠিকঠাক হলো। ঢোলবাজ্জা দ্বারভাঙা মহারাজের রিজার্ভ ফরেস্ট। আমরা কিছু টাকা খাইয়ে বনের আমলাদের কাছ থেকে পারমিট আনালাম। তারপর কদিন ধরে ঘন জঙ্গলের মধ্যে বুনো মহিষের যাতায়াতের পথের সন্ধান করে বেড়াই। অত বড় বন হুজুর, একটা বুনো মহিষের দেখা যদি কোনোদিন মেলে। শেষে এক বুনো সাঁওতাল লাগালাম। সে একটা বাঁশ বনের তলা দেখিয়ে বললে, গভীর রাত্রে এই পথ দিয়ে বুনো মহিষের জেরা বা দল জল খেতে যাবে। সেই পথের মধ্যে গভীর খানা কেটে তার উপর বাঁশ ও মাটি বিছিয়ে ফাঁদ তৈরি করলাম। রাত্রে মহিষের জেরা যেতে গিয়ে গর্তের মধ্যে পড়বে। সাঁওতালটা দেখে শুনে বললে, কিন্তু সব করছিস বটে তোরা, একটা কথা আছে, ঢোলবাজিয়া জঙ্গলের বুনো মহিষ তোরা মারতে পারবি নে, এখানে টাঁড় বারো আছে। আমরা তো অবাক, টাঁড় বারো কি? সাঁওতাল বুড়ো বললে, টাঁড় বারো হলো বুনো মহিষের দলের দেবতা, সে একটাও বুনো মহিষের ক্ষতি করতে দেবে না। ছোটু সিং বললে, ওসব ঝুট কথা, আমরা মানি নে, আমরা রাজপুত, সাঁওতাল নই। তারপর কি হলো শুনলে অবাক হয়ে যাবেন হুজুর, এখনো ভাবলে আমার গায়ে কাঁটা দেয়। গহীন রাতে আমরা নিকটেই একটা বাঁশঝাড়ের আড়ালে অন্ধকারের নিঃশব্দে দাঁড়িয়ে আছি। বুনো মহিষের দলের পায়ের শব্দ শুনলাম, তারা এদিকে আসছে। ক্রমে তারা খুব কাছে এলো, গর্ত থেকে 50 হাতের মধ্যে। হঠাৎ দেখি গর্তের ধারে, গর্তের 10 হাত দূরে এক দীর্ঘাকৃতি কালো মতো পুরুষ নিঃশব্দে হাত তুলে দাঁড়িয়ে আছে। এত লম্বা সে মূর্তি যেন মনে হলো বাঁশঝাড়ের আগায় ঠেকেছে। বুনো মহিষের দল তাকে দেখে থমকে দাঁড়িয়ে গেল। তারপর ছত্রভঙ্গ হয়ে এদিক ওদিক পালালো, ফাঁদের ত্রিসীমানাতে এলো না একটাও। বিশ্বাস করুন আর না করুন, নিজের চোখে দেখা। তারপর আরও দু একজন শিকারীকে কথাটা জিজ্ঞেস করেছি। তারা আমাদের বলল, ও জঙ্গলে বুনো মহিষ ধরবার আশা ছাড়ো, টাঁড় বারো একটা মহিষও মারতে ধরতে দেবে না। আমাদের টাকা দিয়ে পারমিট আনানো সার হলো, একটা বুনো মহিষও সেবার ফাঁদে পড়ল না। দশরথ ঝান্ডাওয়ালার গল্প শেষ হইলে লবটুলিয়ার পাটোয়ারিও বলিল, আমরাও ছেলেবেলা থেকে টাঁড়বারোর গল্প শুনে আসছি। টাঁড়বারো বুনো মহিষের দেবতা। বুনো মহিষের দল বেঘোরে পড়ে প্রাণ না হারায় সেদিকে তাঁর সর্বদা দৃষ্টি।
গল্প সত্যি কি মিথ্যা আমার সেসব দেখিবার আবশ্যক ছিল না। আমি গল্প শুনিতে শুনিতে অন্ধকার আকাশে জ্যোতির্ময় খড়গধারী কালপুরুষের দিকে চাহিতাম। নিস্তব্ধ ঘন বনানীর উপর অন্ধকার আকাশ উপুড় হইয়া পড়িয়াছে। দূরে কোথায় বনের মধ্যে বন্য কুকুর ডাকিয়া উঠিল। অন্ধকার ও নিঃশব্দ আকাশ, অন্ধকার ও নিঃশব্দ পৃথিবী শীতের রাত্রে পরস্পরের কাছাকাছি আসিয়া কি যেন কানাকানি করিতেছে। অনেক দূরে মোহনপুরা অরণ্যের কালো সীমারেখার দিকে চাহিয়া এই অশ্রুতপূর্ব বনদেবতার কথা মনে হইয়া শরীর যেন শিহরিয়া উঠিত। এইসব গল্প শুনিতে ভালো লাগে, এই রকম নির্জন অরণ্যের মাঝখানে ঘন শীতের রাত্রে এই রকম আগুনের ধারেই বসিয়া। দশম পরিচ্ছেদে শুনুন লেখকের জঙ্গলের গভীরে রাত্রি যাপনের অভিজ্ঞতার কথা। দশম পরিচ্ছেদ। 15 দিন এখানে একেবারে বন্য জীবন যাপন করিলাম, যেমন থাকে গাঙ্গোতারা কি গরিব ভূঁইহার বামুনরা। ইচ্ছা করিয়া নয়, অনেকটা বাধ্য হইয়াই থাকিতে হইল এভাবে। এ জঙ্গলে কোথা হইতে কি আনাইব? খাই ভাত ও বন ধুঁদুলের তরকারি, বনের কাঁকরোল কি মিষ্টি আলু তুলিয়া আনে সিপাহীরা, তাই ভাজা বা সিদ্ধ। মাছ, দুধ, ঘি কিছু নাই। অবশ্য বনে সিল্লি ও ময়ূরের অভাব ছিল না, কিন্তু পাখি মারিতে তেমন যেন মন সরে না বলিয়া বন্দুক থাকা সত্ত্বেও নিরামিষই খাইতে হইত। ফুলকিয়া বৈহারে বাঘের ভয় আছে। একদিনের ঘটনা বলি। হাড় ভাঙা শীত সেদিন। রাত 10টার পরে কাজকর্ম মিটাইয়া সকাল সকাল শুইয়া ঘুমাইয়া পড়িয়াছি। হঠাৎ কত রাত্রে জানি না, লোকজনের চিৎকারে ঘুম ভাঙিল। জঙ্গলের ধারের কোনো জায়গায় অনেকগুলি লোক জড়ো হইয়া চিৎকার করিতেছে। উঠিয়া তাড়াতাড়ি আলো জ্বালিলাম। আমার সিপাহীরা পাশের খুপড়ি হইতে বাহির হইয়া আসিল। সবাই মিলিয়া ভাবিতেছি ব্যাপারটা কি। এমন সময় একজন লোক ছুটিতে ছুটিতে আসিয়া বলিল, ম্যানেজার বাবু, বন্দুকটা নিয়ে শিগগিরই চলুন, বাঘে একটা ছোট ছেলে নিয়ে গিয়েছে খুপড়ি থেকে। জঙ্গলের ধার হইতে মাত্র 200 হাত দূরে ফসলের ক্ষেতের মধ্যে ডোমন বলিয়া একজন গাঙ্গোতা প্রজার একখানা খুপড়ি। তাহার স্ত্রী 6 মাসের শিশু লইয়া খুপড়ির মধ্যে শুইয়াছিল।
অসম্ভব শীতের দরুন খুপড়ির মধ্যেই আগুন জ্বালানো ছিল এবং ধোঁয়া বাহির করিয়া দিবার জন্য ঝাঁপটা একটু ফাঁকা ছিল। সেই পথে বাঘ ঢুকিয়া ছেলেটিকে লইয়া পলাইয়াছে। কি করিয়া জানা গেল বাঘ? শিয়ালও তো হইতে পারে, কিন্তু ঘটনাস্থলে পৌঁছিয়া আর কোনো সন্দেহ রইল না। ফসলের ক্ষেতের নরম মাটিতে স্পষ্ট বাঘের থাবার দাগ। আমার পাটোয়ারি ও সিপাহীরা মহালের অপবাদ রটিতে দিতে চায় না। তাহারা জোর গলায় বলিতে লাগিল, এ আমাদের বাঘ নয় হুজুর, এ মোহনপুরা রিজার্ভ ফরেস্টের বাঘ, দেখুন না কত বড় থাবা। যাহাদেরই বাঘ হউক, তাহাতে বড় কিছু আসে যায় না। বলিলাম, সব লোক জড়ো করো, মশাল তৈরি করো, চলো জঙ্গলের মধ্যে দেখি। সেই রাত্রে অত বড় বাঘের পায়ের সদ্য থাবা দেখিয়া ততক্ষণ সকলেই ভয়ে কাঁপিতে শুরু করিয়াছে। জঙ্গলের মধ্যে কেহ যাইতে রাজি হয় না। ধমক ও গালমন্দ দিয়া জন দশেক লোক জুটাইয়া মশাল হাতে টিন পিটাইতে পিটাইতে সবাই মিলিয়া জঙ্গলের নানা স্থানে বৃথা অনুসন্ধান করা গেল। পরদিন বেলা 10টার সময় মাইল 2 দূরে দক্ষিণ পূর্ব কোণের ঘন জঙ্গলের মধ্যে একটা বড় আষান গাছের তলায় শিশুটির রক্তাক্ত দেহাবশেষ আবিষ্কৃত হইল। কৃষ্ণপক্ষের কি ভীষণ অন্ধকার রাত্রিগুলি নামিল তাহার পরে। সদর কাছারি হইতে বাঁকে সিং জমাদারকে আনাইলাম। বাঁকে সিং শিকারী, বাঘের গতিবিধির অভ্যাস তাহার ভালোই জানা। সে বলিল, হুজুর, মানুষ খেকো বাঘ বড় ধূর্ত হয়, আর কটা লোক মরবে, সাবধান হয়ে থাকতে হবে। ঠিক 3 দিন পরেই বনের ধারে সন্ধ্যার সময় একটা রাখালকে বাঘে লইয়া গেল। ইহার পর লোকে ঘুম বন্ধ করিয়া দিল। রাত্রে এক অপরূপ ব্যাপার, বিস্তীর্ণ বৈহারের বিভিন্ন খুপড়ি হইতে সারা রাত টিনের ক্যানেস্ত্রা পিটাইতেছে, মাঝে মাঝে কাশের ডাঁটার আঁটি জ্বালাইয়া আগুন করিয়াছে। আমিও বাঁকে সিং প্রহরে প্রহরে বন্দুকের দেওর করিতেছি। আর শুধুই কি বাঘ, ইহার মধ্যে একদিন মোহনপুরা ফরেস্ট হইতে বন্য মহিষের দল বাহির হইয়া অনেকখানি ক্ষেতের ফসল তছনছ করিয়া দিল। আমার কাশের খুপড়ির দরজার কাছেই সিপাহীরা খুব আগুন করিয়া রাখিয়াছে। মাঝে মাঝে উঠিয়া তাহাতে কাঠ ফেলিয়া দিই। পাশের খুপড়িতে সিপাহীরা কথাবার্তা বলিতেছে। খুপড়ির মেঝেতেই শুইয়া আছি, মাথার কাছের ঘুলঘুলি দিয়া দেখা যাইতেছে ঘন অন্ধকারে ঘেরা বিস্তীর্ণ প্রান্তর।
দূরে ক্ষীণ তারার আলোয় পরিদৃশ্যমান জঙ্গলের আবছায়া সীমারেখা। অন্ধকার আকাশের দিকে চাহিয়া মনে হইল যেন মৃত নক্ষত্রলোক হইতে তুষারবর্ষী হিম বাতাস তরঙ্গ তুলিয়া ছুটিয়া আসিতেছে পৃথিবীর দিকে। লেপ তোষক হিমে ঠান্ডা জল হইয়া গিয়াছে, আগুন নিবিয়া আসিতেছে। কি দুরন্ত শীত! আর সেই সঙ্গে উন্মুক্ত প্রান্তরের অবাধ হুহু তুষার শীতল নৈশ হাওয়া। কিন্তু কি করিয়া থাকে এখানকার লোকেরা এই শীতে? এই আকাশের তলায় সামান্য আকাশের খুপড়ির ঠান্ডা মেঝের উপর কি করিয়া রাত্রি কাটায়? তাহার উপর ফসল চৌকি দিবার এই কষ্ট, বন্য মহিষের উপদ্রব, বন্য শূকরের উপদ্রব কম নয়, বাঘও আছে। আমাদের বাংলাদেশের চাষিরা কি এত কষ্ট করিতে পারে? অত উর্বর জমিতে, অত নিরুপদ্রব গ্রাম্য পরিবেশের মধ্যে ফসল করিয়াও তাহাদের দুঃখ ঘোচে না। আমার ঘরের 200-300 হাত দূরে দক্ষিণ ভাগলপুর হইতে আগত জনকতক কাটুনি মজুর স্ত্রী পুত্র লইয়া ফসল কাটিতে আসিয়াছে। একদিন সন্ধ্যায় তাহাদের খুপড়ির কাছ দিয়া আসিবার সময় দেখি কুঁড়ের সামনে বসিয়া সবাই আগুন পোহাইতেছে। এদের জগৎ আমার কাছে অনাবিষ্কৃত, অজ্ঞাত। ভাবিলাম সেটা দেখি না কেমন। গিয়া বলিলাম, বাবাজি, কি করা হচ্ছে? একজন বৃদ্ধ ছিল দলে, তাহাকেই এই সম্বোধন। সে উঠিয়া দাঁড়াইয়া আমায় সেলাম করিল, বসিয়া আগুন পোহাইতে অনুরোধ করিল। ইহা এদেশের প্রথা, শীতকালে আগুন পোহাইতে আহ্বান করা ভদ্রতার পরিচয়। গিয়া বসিলাম। খুপড়ির মধ্যে উঁকি দিয়া দেখি বিছানা ও আসবাবপত্র বলিতে ইহাদের কিছু নাই। কুঁড়ে ঘরের মেঝেতে মাত্র কিছু শুকনো ঘাস বিছানো, বাসন কোসনের মধ্যে খুব বড় একটা কাঁসার জামবাটি আর একটা লোটা। কাপড় যার যা পরনে আছে, আর এক টুকরো বস্ত্র বাড়তি নাই। কিন্তু তাহা তো হইল, এই নিদারুণ শীতে ইহাদের লেপ কাঁথা কই? রাত্রে গায়ে দেয় কি? কথাটা জিজ্ঞাসা করিলাম। বৃদ্ধের নাম নকছেদি ভকত, জাতি গঙ্গোতা। সে বলিল, কেন, খুপড়ির কোণে ওই যে কলাইয়ের ভুসি দেখছেন না, রয়েছে টাল করা। বুঝিতে পারিলাম না, কলাইয়ের ভুসির আগুন করা হয় রাত্রে? নকছেদি আমার অজ্ঞতা দেখিয়া হাসিল।
তা নয় বাবুজি, কলাইয়ের ভুসির মধ্যে ঢুকে ছেলেপিলেরা শুয়ে থাকে, আমরাও কলাইয়ের ভুসি গায়ে চাপা দিয়ে শুই। দেখছেন না, অন্তত 5 মণ ভুসি মজুদ রয়েছে। ভারী ওম কলাইয়ের ভুসিতে, দুখানা কম্বল গায়ে দিলেও অমন ওম হয় না। আর আমরা পাবই বা কোথায় কম্বল বলুন না? বলিতে বলিতে একটা ছোট ছেলেকে ঘুম পাড়াইয়া তাহার মা খুপড়ির কোণের ভুসির গাদার মধ্যে তাহার পা হইতে গলা পর্যন্ত ঢুকাইয়া কেবলমাত্র মুখখানা বাহির করিয়া শোয়াইয়া রাখিতে আসিল। মনে মনে ভাবিলাম, মানুষে মানুষের খোঁজ রাখে কতটুকু। কখনো কি জানিতাম এসব কথা? আজ যেন সত্যিকার ভারতবর্ষকে চিনিতেছি। অগ্নিকুণ্ডের অপর পার্শ্বে বসিয়া একটি মেয়ে কি রাঁধিতেছে। জিজ্ঞাসা করিলাম, ও কি রান্না হচ্ছে? নখছেদি বলিল, ঘাটো। ঘাটো কি জিনিস? এবার বোধহয় রন্ধনরতা মেয়েটি ভাবিল, এ বাঙালি বাবু সন্ধেবেলা কোথা হইতে আসিয়া জুটিল, এ দেখিতেছি নিতান্ত বাতুল, কিছুই খোঁজ রাখে না দুনিয়ার। সে খিলখিল করিয়া হাসিয়া উঠিয়া বলিল, ঘাটও জানো না বাবুজি, মকাই সেদ্ধ। যেমন চাল সেদ্ধ হলে বলে ভাত, মকাই সেদ্ধ করলে বলে ঘাটো। মেয়েটি আমার অজ্ঞতার প্রতি কৃপাবশত কাঠের খুন্তির আগায় উক্ত দ্রব্য একটুখানি হাঁড়ি হইতে তুলিয়া দেখাইল। কি দিয়ে খায়? এবার হইতে যত কথাবার্তা মেয়েটি বলিল। হাসি হাসি মুখে বলিল, নুন দিয়ে, শাক দিয়ে, আবার কি দিয়ে খাবে বলো না? শাক রান্না হয়েছে, ঘাটও নামিয়ে শাক চড়াবো, মটর শাক তুলে এনেছি। মেয়েটি খুবই সপ্রতিভ, জিজ্ঞাসা করিল, কলকাতায় থাকো বাবুজি? হ্যাঁ। কিরম জায়গা? আচ্ছা, কলকাতায় নাকি গাছ নাই, ওখানকার সব গাছপালা কেটে ফেলেছে। কে বললে তোমায়? একজন ওখানে কাজ করে আমাদের দেশে, সে একবার বলেছিল। কীরকম জায়গা দেখতে বাবুজি? এই সরলা বন্য মেয়েটিকে যতদূর সম্ভব বুঝাইবার চেষ্টা পাইলাম আধুনিক যুগের একটা বড় শহরের ব্যাপারখানা কি। কতদূর বুঝিল জানি না, বলিল, কলকাতা শহর দেখতে ইচ্ছে হয়, কে দেখাবে? তাহার পর আরও অনেক কথা বলিলাম তাহার সঙ্গে। রাত বাড়িয়া গিয়াছে, অন্ধকার ঘন হইয়া আসিল। আজকের মতো শেষ করলাম আমার পাঠ। পাঠ ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী পর্বে আরও নতুন ঘটনা নিয়ে উপস্থিত থাকব। আজকের মতো বিদায়।